নমস্কার বন্ধুরা, শ্রুতির তরফ থেকে সুজাতা আজকে নিয়ে আসছে সুকুমার রায়ের একটি ছোট গল্প আজব সাজা। গল্পটি ছোট হলেও এর সারমর্ম কিন্তু ছোট নয়। একটু শুনবেন, শুনে আপনাদের স্কুল জীবনে এরকম কোনো যদি ঘটনা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। শুরু করছি আজকের গল্প আজব সাজা। পণ্ডিত মশাই, ভোলা আমায় ভ্যাংচাচ্ছে। না পণ্ডিত মশাই, আমি কান চুল করছিলাম, তাই মুখ বাঁকা মতন দেখাচ্ছিল। পণ্ডিত মশাই চোখ না খুলিয়াই অত্যন্ত নিশ্চিন্তভাবে বলিলেন, আহ, কেবল বাঁদরামি, দাঁড়িয়ে থাকো। আধ মিনিট পর্যন্ত সব চুপচাপ। তারপর আবার শোনা গেল, দাঁড়াচ্ছিস না যে? আমি দাঁড়াবো কেন, তোকেই তো দাঁড়াতে বলল। যা, আমায় বলছে না কিছু। গণশাকে জিজ্ঞেস কর। কিরে গণশা, ওকে দাঁড়াতে বলেছে না? গণেশের বুদ্ধি কিছুটা মোটা, সে আস্তে আস্তে উঠিয়া গিয়া পণ্ডিত মশাইকে ডাকিতে লাগিল, পণ্ডিত মশাই, ও পণ্ডিত মশাই। পণ্ডিত মশাই বিরক্ত হইয়া বলিলেন, কি বলছিস বল না। গণেশ অত্যন্ত ব্যাকুলভাবে জিজ্ঞেস করিল, কাকে দাঁড়াতে বলেছেন পণ্ডিত মশাই? পণ্ডিত মশাই কটমট্টে চোখ মেলিয়ায় সাংঘাতিক ধমক দিয়া বলিলেন, তোকে দাঁড়াতে বলেছি, দাঁড়া। বলিয়াই আবার চোখ বুঝিলেন। গণেশচন্দ্র দাঁড়াইয়া রহিল। আবার মিনিটখানেক সব চুপচাপ। হঠাৎ ভোলা বলিল, ওকে এক পায়ে দাঁড়াতে বলেছিল না ভাই? গণেশ বলিল, কখনো না, খালি দাঁড়া বলেছে। বিশু বলিল, এক আঙুল তুলে দেখিয়েছিল, তার মানেই এক পায়ে দাঁড়া। পণ্ডিত মশাই যে ধমক দিবার সময় তর্জনী তুলিয়াছিল, এ কথা গণেশ অস্বীকার করিতে পারিল না। বিশু আর ভোলা জেদ করিতে লাগিল, শিগগিরই এক পায়ে দাঁড়া বলছি, তাহ না হলে এক্ষুনি বলে দিচ্ছি। গণেশ বেচারা ভয়ে ভয়ে তাড়াতাড়ি এক পা তুলিয়া দাঁড়াইয়া রহিল।
অমনি ভোলা আর বিশুর মধ্যে তুমুল তর্ক বাধিয়া গেল। এ বলে ডান পায়ে দাঁড়ানো উচিত, ও বলে না, আগে বাঁ পা। গণেশ বেচারার মহা মুশকিল। সে আবার পণ্ডিত মশাইকে জিজ্ঞাসা করিতে গেল, পণ্ডিত মশাই, কোন পা? পণ্ডিত মশাই তখন কি যেন একটা স্বপ্ন দেখিয়া অবাক হইয়া নাক ডাকিতেছিলেন। গণেশের ডাকে হঠাৎ তন্দ্রা ছুটিয়া যাওয়ায় তিনি সাংঘাতিক রকম বিষম খাইয়া ফেলিলেন। গণেশ বেচারা তার প্রশ্নের এরকম জবাব একেবারেই কল্পনা করে নাই। সে ভয় পাইয়া বলিল, ওই চা, কি হবে? ভোলা বলিল, দৌড়ে জল নিয়ে আয়। বিশু বলিল, শিগগিরই মাথায় জল দে। গণেশ এক দৌড়ে কোথা হইতে একটা কুঁজা আনিয়া ঢকঢক করিয়া পণ্ডিত মশাইয়ের টাকের ওপর জল ঢালিতে লাগিল। পণ্ডিত মহাশয়ের বিষম খাওয়া খুব চটপট থামিয়া গেল, কিন্তু তাহার মুখ দেখিয়া গণেশের হাতের জলের কুজা ঠকঠক করিয়া কাঁপিতে লাগিল। ভয়ে সকলেই খুব গম্ভীর হইয়া কহিল, খালি শ্যামলাল বেচারার মুখটাই কেমন যেন আহ্লাদি গাছের হাসি হাসি মতন, সে কিছুতেই গম্ভীর হইতে পারিল না। পণ্ডিত মহাশয়ের রাগ হঠাৎ তার উপরেই ঠিকরাইয়া পড়িল। তিনি বাঘের মতন গুমগুমে গলায় বলিয়া উঠিলেন, উঠে আয়। শ্যামলাল ভয়ে কাঁদো কাঁদো হইয়া বলিল,
আমি কি করিলাম? গনসা জল ঢাললো, তা আমার দোষ কি?
পণ্ডিত মশাই ভালো মানুষ। তিনি শ্যামলালকে ছাড়িয়া গনসার দিকে তাকাইয়া দেখেন তাহার হাতে তখনও জলের কুঁজা। গণেশ কোনো প্রশ্নের অপেক্ষা না করিয়াই বলিয়া ফেলিল, ভোলা আমাকে আনতে বলেছিল। ভোলা বলিল, আমি তো খালি জল আনতে বলেছিলাম, বিশু বলেছিল মাথায় ঢেলে দে। বিশু বলিল, আমি কি পণ্ডিত মশাইয়ের মাথায় দিতে বলেছি নাকি? ওর নিজের মাথায় দেওয়া উচিত ছিল, তাহলে বুদ্ধিটা ঠান্ডা হতো। পণ্ডিত মশাই খানিকক্ষণ কটমট করিয়া সকলের দিকে তাকাইয়া তারপরে বলিলেন, যা, তোরা ছেলে মানুষ, তাই কিছু বললাম না। খবরদার, আর অমন করিস নে। সকলে হাঁফ ছাড়িয়া বাঁচিল। কিন্তু পণ্ডিত মহাশয় কেন যে হঠাৎ নরম হইয়া গেলেন কেহ তাহা বুঝিল না।
পণ্ডিত মহাশয়ের মনে হঠাৎ যে তার নিজের ছেলেবেলার কোনো দুষ্টুমির কথা মনে পড়িয়া গেল, তাহা কেবল একমাত্র তিনিই জানে। ধন্যবাদ। শেষ হলো আজকের গল্প আজব সাজা। আমাদের প্রত্যেকের স্কুল জীবনেই এরকম অনেক সুন্দর সুন্দর স্মৃতি রয়েছে, যা সেই সময় দুষ্টুমি মনে হলেও পরবর্তীকালে কিন্তু আমাদের অনেক কষ্টের মধ্যেও মুখে হাসি ফোটায়। যদি আপনাদের জীবনে এরকম কোনো ঘটনার কথা মনে পড়ে, কমেন্ট বক্সে অবশ্যই জানান। শুনতে থাকুন, সঙ্গে থাকুন। আপনাদের পছন্দের গল্প শোনার জন্য অনুরোধ করুন, আমি অবশ্যই তা পাঠ করব।